আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে অবস্থান করছি রাজবাড়ী জেলায় বহরপুর পেঁয়াজের হাটে। আর এই বহরপুর পেঁয়াজের হাট থেকে আমরা জানিয়ে দেবো বর্তমানে পেঁয়াজের কি অবস্থা। আর এই যে প্রতিনিয়ত যে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসতেছে, এই পেঁয়াজ আসাতে কৃষকরা কিন্তু হাই হতাশের মধ্যে আছে, তারা কিন্তু একবার শেষ হয়ে যাচ্ছে। বর্তমানে এই যে যে পেঁয়াজ আসতেছে নতুন পেঁয়াজ, এই পেঁয়াজের দামও সেরকম পাচ্ছে না। তা কৃষকদের কি অবস্থা সেটা কিন্তু জানাবো। আর আপনারা কিন্তু জানেন কৃষকরা একবার পুরা শেষ। কি জন্য? সার নিয়েও কিন্তু ব্যবসায়ীরা অনেক সিন্ডিকেট করেছে এই কৃষকদের সাথে। এখন কৃষকরা কোথায় যাবে? কৃষকরা যদি দাম না পায় তারা কিন্তু আগ্রহ হারিয়ে ফেলবে। তা এখন আমরা কৃষকের সাথে কথা বলবো। আর এখানে যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজের বাজার কি অবস্থা সেটা আমরা একটু জানবো। এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে অনেক পেঁয়াজ কিন্তু আসতেছে, সবই হচ্ছে নতুন পেঁয়াজ, সবই নতুন পেঁয়াজ কিন্তু আসতেছে। আর এই যে এখানে যারা কৃষকরা আছে তাদের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনি তো একজন কৃষক, তা আপনাদের কি অবস্থা এখন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। জি, এখন কৃষকের আসলে তো বলতে যে যে পরিমাণ সার সেচের দাম, এই সারের বাজারটা একটু অনেক বেড়ে যাওয়ার কারণে আমাদের তো অনেক ঘাটতি যাচ্ছে, বুঝছেন?
জি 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 জি
কারণ সার হলো সিন্ডিকেট করতেছে, সার অনেক প্রচুর সার বাজারে, কিন্তু এই সব ডিলাররা এই সার আনিয়ে সারগুলো আপনার লোকায় রেখে বলতেছে সারের পর্যাপ্ত পরিমাণ নেই, সারের খুব সংকট। এই কারণে সারের প্রচুর দাম বাড়ার কারণে আমাদের পেঁয়াজের দাম অনেক কম, কিন্তু সারের দাম অনেক বেড়ে গেছে। এই কারণে আপনার আমাদেরকে অনেক ঘাটতি পূরণ করতে হচ্ছে, আমাদের অনেক লস। এবার আমাদের বীজের বাজারটাও তেমন ভালো নাই, বীজের বাজার তেমন
পেঁয়াজের বাজারও ভালো নাই। এই যে ভারতের পেঁয়াজ কি আর কোনো দরকার আছে বলেন?
না,
কোনো দরকার নেই তো, কোনো দরকার।
পেঁয়াজ আমাদের দরকার না আর। আমাদের দেশে যে বীজ হয়, এই বীজই আমাদের, আমার চলে, আমরা বাঁচি, আমরা যথেষ্ট।
এই পেঁয়াজই যথেষ্ট না, এই পেঁয়াজই যথেষ্ট। কাকা, ভারতের পেঁয়াজ তো লাগবে না, ভারতের পেঁয়াজ দিয়ে আমরা কি করবো, তাই তো? কাকা, আপনি একটু বলেন, ভারতের পেঁয়াজ তো আমাদের লাগবে না, আমাদের দেশেই তো প্রচুর পেঁয়াজ আছে। এই যে আপনি এই পেঁয়াজ নিয়ে আসছেন, কোনটা নিয়ে আসছেন? এই যে চাচা, আপনি কি এই পেঁয়াজ নিয়ে আসছেন? একটু দেখান তো খুলে, একটু খোলেন। দর্শক দেখেন, রাজবাড়ির পেঁয়াজ কিন্তু সেরা, অনেক সুন্দর পেঁয়াজ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর কালার হয়েছে পেঁয়াজের এবার। তো এই যে এত সুন্দর পেঁয়াজ, বর্তমানে কি মূল্য পাচ্ছেন?
না না, মূল্য পাচ্ছি না।
মূল্য পাচ্ছেন না। বর্তমানে এই যে যে ইন্ডিয়া থেকে পেঁয়াজগুলো আসতেছে, এগুলো আসার তো কোনো দরকারই নেই, দরকার নেই না।
না, আমাদের দরকার নাই।
এই যে এত সুন্দর পেঁয়াজ, তো কালকে কেটেছেন না? কালকে উঠাইছেন, তাহলে দাম কত বলেছে?
ষোলোশো টাকা বলছি।
মাত্র ষোলোশো টাকা বলছে। এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছিল?
ও মেলা টাকা খরচ হয়ে যায়।
কত টাকা একটু বলেন? সার ওষুধ দিয়ে
আর ওষুধ দিয়ে পনেরো বিশ হাজার টাকা তো খরচ পড়ে যায়। দিয়ে না,
ও সর্ব সর্বমোট ভাই কত টাকা খরচ হচ্ছে একটু যদি বলতেন?
সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা এরকম।
এই সেচ মেজ দিয়ে সব দিয়ে?
জি।
হ্যাঁ,
বীজ বাদে, বীজ বাদে।
একটা একটা জমি লিজ নিতে
কৃষকের কৃষকের কোনো অনুদান আছে না।
আর আরেকটা জিনিস, একটা জমি লিজ নিতে কত টাকা খরচ হচ্ছে?
কৃষকের দশ হাজার বারো হাজার টাকা জমির লিসের দামে, বিশ হাজার আঠারো হাজার বিশ হাজার টাকা জমির লিসে, তারপরে খরচ আছে বিশ ত্রিশ হাজার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ।
এরকম জমি লিজ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে যায় সর্বমোট।
তাহলে কৃষকের পরে কারোর তো অনুদান নাই, খালি সব যত আছে ডিলারের পরে যত যত বড় বড় কারখানার উপরে, কিন্তু কৃষকের উপরে কোনো ইয়ে নাই।
জি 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 তাহলে এত টাকা খরচ করে সেরকম মূল্য তো পাচ্ছেন না আপনারা।
না কিসের মূল্য, কৃষকের তো খালি খাটা খাটনি, ভূতের মধ্যে খাটছে, তাই কৃষক জন্মাচ্ছে এই জন্যই পাবলিক খাইতে পাইছে।
এখন এই যে আগ্রহ যদি আপনি হারিয়ে ফেলেন তাহলে তো আর পেঁয়াজ চাষ কেউ করবে না।
না হবে না, করবে না, কেন করবে? লস কত বাদ দিবে?
জি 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 এই যে এদের দাম কত উঠেছে?
ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা। এই দামে তো পেঁয়াজ বিক্রি করে কোনো লাভ হচ্ছে না, লস হবে।
না লস, লাভ হবে না, লস হবে, লস, অনেক টাকা লস হবে।
এই যে আমাদের ব্যাপারী সাহেব চলে এসেছে, আপনি কি ব্যাপারী? ও যাই হোক, আমরা এদিকে আরেকটু দেখানোর চেষ্টা করবো। এদিকে কিন্তু আরো পেঁয়াজ আছে বড় বড় সাইজের, এ দেখতে পাচ্ছেন বড় পেঁয়াজ। হ্যাঁ ভাইজান, এটার দাম কত উঠেছে? চোদ্দ পনেরোশো টাকা বলতেছে, দাম তো কমে গিয়েছে, আগের চেয়ে অনেকটাই কমে গিয়েছে। এই পেঁয়াজটা কত হলে আপনাদের জন্য ভালো হতো?
না না অত না, দুই হাজার
দুই হাজার টাকা, দুই হাজার বাইশশো হলে ভালো হবে। এই যে আমাদের এখানে ব্যবসায়ী ভাই চলে এসেছে, ভাইজান কেমন আছেন?
ভাই বেশি একটা ভালো নাই, মাল কিনলেই তো লস,
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি আপনাদেরও তো অনেক সমস্যা হচ্ছে, দাম বাড়তেছে কমতেছে, ঢাকা যে খাচ্ছে না, রেখে দিলে, ঢাকাতে নিয়ে যা রেখে দিলে পচে যাচ্ছে।
পচে যাচ্ছে, নষ্ট হচ্ছে,
আর ঢাকা থেকে অনেক অনেক আড়তদাররাও কিন্তু আমাদেরকে ফোনে বলেছে এরকম ব্যবসায়ীরা শেষ হয়ে যাচ্ছে, এদিকে আমাদেরকে বলতেছে বিক্রি করেন না কেন, বিক্রি করেন না কেন।
ব্যবসায়ীরা শেষ।
এখন তা ওইখানে যদি না খায় সেক্ষেত্রে তো তারা তো বিক্রি করতে পারে না।
না খাই তাহলে তো সেক্ষেত্রে আমরা তো পারবো না,
এখন এই যে আপনাদের যে লসটা যাচ্ছে, এই লসে তো আপনারাও শেষ হয়ে যাচ্ছেন।
আমরাও শেষ হচ্ছে। এটা নির্ধারিতভাবে মানে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা হইলে কৃষকও বাঁচবে, ব্যাপারীও বাঁচবে।
জি জি জি
কারণ এই যখন আমরা পঁচিশশো কিনছি তার থেকে তো বাজার খালি নিচে মোহ মোহ আসতেছে, এতে ব্যাপারীও বাঁচবে না, আর কৃষকের তো বাঁচার কোনো সিস্টেমে নেই।
জি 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 ব্যাপারে
কারণ এক কেজি সারের দাম কত আপনারা সব জানেন, এটা কীটনা কীটনাশকের দাম লগে বাইশ শতাংশ দিয়ে দেয়, তার দাম পাঁচশো টাকা, ওটা তিন বেশ চার বেশ দুই লাগে।
অপশনই নেই। জি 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 জি
তাই এই হিসাবে আমাদের সরকারের কাছে দাবি যাতে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এই কারণে কৃষকের ন্যায্য মূল্যটা যাতে পেঁয়াজ পায়, দুই হাজার পঁচিশশো টাকা হলে কৃষকের কিছুটা আর কি স্বস্তি হবে, কিছু টাকা থাকবে।
জি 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 একটু কিছু টাকা থাকবে। এই এই পেঁয়াজটার দাম কত দেওয়া যায় ভাই?
এই পেঁয়াজটার দাম সর্বোচ্চ তেরোশো টাকা, বারোশো টাকা।
তেরোশো টাকার মতো দেওয়া যায় না?
হ্যাঁ
এটা একটু নর্মাল দেখি। আর এই যে ভালো ভালো এটা
নর্মাল ভালো, এটা পনেরোশো, পনেরোশো চোদ্দশো,
এটা পনেরোশো টাকা। আগের চেয়ে তো দামটা অনেকটাই কমে গিয়েছে।
অনেকটা কমে গেছে। এই পেঁয়াজটা কিন্তু অনেক ভালো, তারপরেও পনেরোশো টাকা, ঠিক আছে।
জি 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 অনেক ভালো মানের পেঁয়াজ।
আমাদের রাজবাড়ির পেঁয়াজ তো অনেক সুন্দর কালার হয়েছে এবার, এবার তো ভালোই অ- অনেক সুন্দর কালার হয়েছে।
অনেক সুন্দর কালার হয়েছে, ই ভালো, কিন্তু কৃষক
তা বাজারে কেমন পেঁয়াজ আসতেছে?
বাজারে এখন বর্তমানে একটু হালকা চাপ, আগে একটু কম ছিল, এই মুহূর্তে একটু চাপ বেশি।
জি জি জি, এখন একটু ভালোই চাপ,
আবার বাজার কম দেখে কৃষকরা তো খুব নার্ভাস হয়ে গেছে যে আমরা হতাশ, এরা হতাশ, অনেক সমস্যা।
অ- অনেক সমস্যার মধ্যেই আছে।
এজন্য আমরা সরকারের কাছে দাবি করি, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এই জন্য কৃষকের প্রতি লক্ষ্য রাখা লাগবে, এটাই আমাদের আবেদন।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা এদিকে আরেকটু দেখানোর চেষ্টা করব। বাজারে কিন্তু সবই আমরা দেখতে পাচ্ছি নতুন পেঁয়াজ, আহ, সবই হচ্ছে নতুন পেঁয়াজ। নতুন পেঁয়াজের আহ, বাজারের যে অবস্থা সেটা কিন্তু আমরা আহ, দেখানোর চেষ্টা করেছি। আর এদিকে রসুনের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আমরা একটু জানানোর চেষ্টা করব। আর এই যে এখানে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই যে এখানে যে পেঁয়াজটা আছে, এই যে এটার দাম কিন্তু আটশো টাকা বললো। আর কাকা, এটার দাম কত বললো?
আটশো বলছে।
আটশো টাকা। আটশো টাকা দিয়ে কি হচ্ছে?
না
পো- পোষাচ্ছে না তো।
না,
এটা কত হলে আপনাদের জন্য ভালো হয়?
কত হাজার টাকা হওয়ার দরকার আমার।
না, হাজার টাকার হাজার টাকা হইলে আপনার জন্য ভালো। আর এই যে এই পেঁয়াজটার দাম কত বলেছে?
এটা এখনো দাম কয় নাই,
এখনো দাম বলেন। এটা কত হলে বিক্রি করবেন?
ষোলো সতেরোশো।
ষোলো সতেরোশো টাকা হলে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, এই যে আরেকটা পেঁয়াজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আহ, ভাইজান, এটার দাম কত বলেছে?
এখন দাম করে নাই।
এখনো দাম বলে নাই। আহ, আপনি কত হলে বিক্রি করবেন?
বাজার যে লেভেলে যায় সে লেভেলে।
না, তারপর একটা চাওয়া আছে না, এত টাকা খরচ হয়েছে আমার, এত টাকা হইলে ভালো হয়।
গেল হাটে এটা পনেরোশো টাকা বিক্রি করছি, এটা এরকমই হয়তো দাম হবে পনেরোশো।
বোন- এরকমই দাম হবে, কিন্তু এই এই দামে বিক্রি করে তো আপনাদের পোষাচ্ছে না। পোষাচ্ছে?
কখনো পোষায় না দামে,
পোষাচ্ছে না। সার ওষুধ দিয়ে এই তারপরে জমি লিজ নিয়ে এত টাকা খরচ করে কি পোষায়?
না পোষায় না।
এই যে ভারত থেকে যে পেঁয়াজ আসতেছে, এটা তো আসার কোনো দরকার নেই। আছে দরকার আছে?
না আসলে আমাদের জন্য ভালো হয়।
আর বলেন ভাই একটু।
আমাদের অনেক লস হচ্ছে। ধরেন যে যেভাবে সার ওষুধের দাম, মনে করেন যে এক বস্তা সার কিনতেছি দুই হাজার টাকার, বারোশো টাকা সার দুই হাজার টাকা দিয়ে কিনতেছি, সেই হিসেবে পিসের দাম হচ্ছে পনেরোশো টাকা।
জি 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 জি
আমাদের কি পোষায়? পোষায় না।
পোষাচ্ছে না।
আমাদের তো অনেক লস হচ্ছে। সরকার তো এটা দেখতেছে না, সরকার তো এগুলো দেখে না, বোঝেন নাই?
এখন এই এই যে এত সুন্দর পেঁয়াজ, এত কালারও অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
সার ওষুধের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে, যেভাবে আমরা কিনতেছি, এক পাখি বই নিতে হলে তিরিশ হাজার টাকা খাই খেলাসি, মানে লিজ, সেই হিসেবে আমাদের এটা করে তো পোষাচ্ছে না।
যদি জি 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 জি
আমাদের ছেড়ে দিতে হবে, সব চাষবাস ছেড়ে দিতে হবে।
পোষাচ্ছে না পুরা। এই যে আগ্রহ হারা ফেললে তো ছেড়ে দিতে হবে, তাহলে তখন তো আমাদের বাইরে বাইরের উপর হচ্ছে নির্ভর থাকতে হবে, তখন তো তারা এমনি দাম বাড়িয়ে দিবে।
হ্যাঁ অবশ্যই ছেড়ে দিতে হবে। কি কি করবো কন? হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। এই যে সরকার
ইন্ডিয়ার পেঁয়াজ, ইন্ডিয়াতে পেঁয়াজের দাম কম, কিন্তু বাংলাদেশে আনলে ডাবল দাম, ডাবল হচ্ছে তিন ডাবল দাম।
ডাবল দাম, কিন্তু আমাদের যদি একটু দামটা ভালো হয়, মানে বাজারটা একটু লেভেলটা ভালো থাকে, তাহলে কিন্তু আমাদের তাহলে বাইরের ফিজ আনার কোনো দরকার হয় না সরকারের।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কিন্তু আমাদের আসলে কৃষকের দিক তাকায় না সরকার, কোনো সরকারই তাকায় না, কোনো
পেঁয়াজের বেশি ই দরকার নাই,
জি জি
সরকার কোনো প্রশাসন।
সরকারের সার আর ওষুধের দাম কমাবার কন, ওষুধ কীটনাশক কীটনাশক ওষুধ এগুলোর দাম কমাবার কন, পেঁয়াজের মার্কেটিং দরকার নাই, বহুত করছেন আপনারা।
জি জি কমলে তাহলে আপনাদের জন্য সবার জন্য ভালো হবে। জি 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 জি
এক বস্তা সার দুই হাজার টাকা কিনতেছি,
আর যখন ওই পেঁয়াজের দাম বাড়িয়ে যায় তখন আপনারা বিজ্ঞাপন ছড়ান যে এই পেঁয়াজের দাম কৃষক কিনতে পারবেন না, কিন্তু সরকার কমার পারেন না যে সার পেঁয়াজ ওষুধ ওষুধ এগুলোর দাম কমার কন।
তা এই যে জি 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 এখন তাইলে হচ্ছে মেন আপনাদের কথা হচ্ছে সার ওষুধের দাম কমলে আপনাদের জন্য ভালো হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এদিকে রসুনের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। এখানে কিন্তু যে অনেক সুন্দর রসুন দেখতে পাচ্ছি। তা এই যে যে রসুনগুলা, এবার কিন্তু রসুন অনেক রসুন। তা চাচা কেমন আছেন?
আসি বলো।
তা এই যে এটা তো বেচন রসুন না, এর দাম কত বলেছে?
হ্যাঁ, দাম তো বললো এখন পঁচিশশো, গত আটে ছিল বত্রিশশো।
পঁচিশশো টাকা মাত্র। গেল বছর তো তেরো হাজার টাকা ছিল, কিন্তু এবার তো দাম পাচ্ছেন না, মাত্র পঁচিশশো টাকা বলেছে, পঁচিশশো টাকা।
যে না,
আর এই যে এখানে এখানে আরেকটা রসুন আমরা দেখতে পাচ্ছি, চাচা নিতে এসে। চাচা এটার দাম কত দেওয়া যায়?
এটা বর্তমানে এখন বাইশ চব্বিশ এরকম নিতে আসছি।
আপনি কি নিতে আসছেন নাকি? হ্যাঁ, কিনতে আসছেন, কিনতে আসছেন। আর এটা তো আপনার আপনার রসুন, তা এটার দাম কত বলেছে?
বত্রিশশো চাচ্ছে,
বত্রিশশো বলছে।
চাচ্ছে বত্রিশ।
ও চাচ্ছে বত্রিশশো। তা এটা কি আপনি কিনতে আসছেন নাকি আপনি বিক্রি করতে আসছেন?
না, আমি বিক্রি করতে আসছি।
তা আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তিন হাজার টাকা হলে বিক্রি করবো।
তিন হাজার টাকা হলে বিক্রি করবেন। এটা তো বেচন না, এটা হচ্ছে বেচন রসুন। ধন্যবাদ আপনাকে। তো এখানে কিন্তু আরো রসুন আছে, আমরা একটু জানার চেষ্টা করছি। ভাইজান এটার দাম কত বলেছে?
এই বাইশশো কয়, তেইশশো কয়।
বাইশশো তেইশশো বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমার তো উনত্রিশশো টাকা ভালো হয়।
উনত্রিশশো টাকা হলে আপনার জন্য একটু ভালো হয় না? ধন্যবাদ। এখানে এই যে আমরা আরেকটা রসুন দেখতে পাচ্ছি। চাচা এটার দাম কত বলেছে?
বাইশশো কইল একজন, বাইশশো দুই হাজার, আর তিন হাজার তো দরকার
বাইশশো বলেছে। আপনি কত হলে ছাড়বেন? তিন হাজার টাকা হলে আপনাদের জন্য ভালো হয় না? তিন হাজার টাকা।
আপাতত।
এখানে এই যে আরেকটা বেচন রসুন দেখতে পাচ্ছি। ভাইজান এই এটা তো বেচন, এর দাম কত বলেছে?
হ্যাঁ বেচুন ভাই, এটা চব্বিশ পঁচিশশো বলতেছে।
চব্বিশ পঁচিশশো। কিন্তু এই দামে তো পোষাচ্ছে না।
না এ বছর এই ধরেন চার হাজার পাঁচ হাজার
কয়টা?
বলতে চাই যে ব্যবসায়ী ভাই চলেছে।
বেচছিলাম।
ভাইজান এর দাম কত দেওয়া যায়? কেমন আছেন? ভালো আছেন?
এটার দাম ভালো আছেন? জি ভালো আছে ভাই। এটার দাম পঁচিশশো আট, ছাব্বিশশো দেবো,
এই যে পঁচিশশো ছাব্বিশশো বলে দিয়েছেন, ছাব্বিশশো তাও হচ্ছে না।
ছাব্বিশশো,
আপনি কত হলে ছাড়বেন?
সাতাশশো আট, সাতাশশো আটটা দিলাম,
আমি তো গত আটে তিন হাজার বেচছিলাম ভাই, আজকে তো আবার পাঁচশো কম।
ওই যে সাতাশশো সাতাশশো আট টাকা বলছে,
আটটা।
না।
তারপর হবে না।
না না,
তা ভাই এখন আপনাদের কি অবস্থা যদি একটু বলতেন।
বাজার গত হাটের থেকে আজকে একটু একটু কম, মনে এক দুশো টাকা কম।
জি জি, ঢাকাতে কি খাচ্ছে?
না, ঢাকাতে রসুন চলে না, ঢাকার রসুন চায়না খাচ্ছে, চায়না নাটোর খায় আর চায়না খায়।
জি জি জি, চায়না, চায়না রসুন তো কোনো দরকারই নেই আমাদের দেশে, তো প্রচুর রসুন
না,
কোনো প্রয়োজনই না ভাই, আমাদের তাই তো বেঁচে নেওয়ার
আছে।
চায়না না থাকলে রসুন হবে দশ হাজার টাকা মণ।
জি জি জি, ধন্যবাদ আপনাকে। তা এই যে আপনাদের খরচ কেমন হয়েছে যদি একটু বলতেন।
ভাই। এ খরচ এক এক মনে তিন হাজার পঁয়ত্রিশশো পড়েই যায়।
জি জি জি,
এই জন্য এ বছরে বেচছিলাম পাঁচ হাজার কাঁচা, সে মূল্য কাঁচাও পাঁচ হাজার বেচছিলাম, এখন সে মূল্য নাই।
কিন্তু সেই মূল্যটা পাচ্ছেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন। আর আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
তিরিশ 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 টাকা,
তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা কেজি। পুরাতনটার তো দাম কম, ওটা কত করে?
পঁচিশ টাকা।
ওটা পঁচিশ টাকা করে কিনতেছেন খুচরা বাজারে। ধন্যবাদ। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।